শনিবার জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনুষ্ঠান সেরে রবিবার আচমকাই মালবাজার মহকুমা আদালত পরিদর্শনে এলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিশ্বজিৎ বসু। এদিন তিনি বার অ্যাসোসিয়েশনে একটি গ্রন্থাগার তৈরির পরামর্শ দেন এবং আইনজীবীদের জন্য পানীয় জলের ব্যবস্থা খতিয়ে দেখেন। বর্তমানে এখানে শুধু অতিরিক্ত জেলা দায়রা আদালত চলছে, তবে নতুন ভবনে এসিজেএম, পক্সো সহ আরও ৫টি কোর্ট চালুর পরিকল্পনা রয়েছে। আইনজীবীরা অবিলম্বে বড় রেকর্ড রুম এবং মালবাজারে একটি মহকুমা সংশোধনাগারের দাবি জানান। ডামডিমে সংশোধনাগারের জন্য জমি চিহ্নিত হলেও কাজ কবে শুরু হবে তা এখনও অনিশ্চিত। পরিদর্শন শেষে বিচারপতি বসু জানান, তার দেওয়া পূর্ববর্তী নির্দেশগুলো সঠিকভাবে পালিত হচ্ছে কিনা তা খতিয়ে দেখতেই এই সফর। সঙ্গে ছিলেন বিচারক সঞ্জয় রঞ্জন পাল এবং আইসি সৌম্যজিৎ মল্লিক।
উনি এর আগে আমাদের বার অ্যাসোসিয়েশনের বিল্ডিংগুলো করার জন্য উনি বলে গিয়েছিলেন, ওইটা এসে দেখলেন কত দূর প্রোগ্রেস হয়েছে আর কত দূর এখানে ওই কোর্টের কাজগুলো প্রসেস হয়েছে। ঠিক আছে, তো আমাদের তো কোর্টের কাজ প্রসেস হয়েছে, আমাদের বিল্ডিংগুলো হয়ে গেছে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এই ব্যাপারে উনি দেখতে আসলেন আর আমাদেরকে একটু সাজেশন দিলেন কীভাবে পরবর্তী স্টেপ নিতে হবে, কীভাবে আপনাদেরকে আগেতে হবে আমাদের বারের জন্য আর অন্য অন্য কোর্টগুলো করার জন্য।
যেমন আজকেও দেখলাম যে justice বিশ্বজিৎ বসু একটু অসন্তোষ প্রকাশ করলেন পাশের সেই বিতর্কিত ঘরটিকে নিয়ে, কি বলবেন এই বিষয়ে?
এই ব্যাপারটা নিয়ে আমরা অনারেবল ডিস্ট্রিক্ট জজের সঙ্গে কথা বলে যা করণীয় আছে সেটা আমরা করব।
আরেকটি বিষয়, যেটা আমাদের কোর্ট রুম যেটা রয়েছে, যেটা জানতে পেরেছি যে কোর্ট রুমে অ্যাডভোকেটদের জন্য কোনো সেখানে টয়লেটের কোনো ব্যবস্থা নেই।
না, আমাদের বার আছে, আমাদের বারের মধ্যে অ্যাডভোকেট যেটা আমাদের আলাদা বার আছে, ওখানে টয়লেট বাথরুম তো সবই আছে। আর কোর্ট রুম তো কোর্টের রুমের মধ্যে তো সবই, কোর্ট রুমের সঙ্গে তো এটা কোনো অসুবিধা নেই। বাইরে অ্যাডভোকেট তো বাইরে বসবেন, বাইরের মধ্যে টয়লেট বাথরুম সবই আছে, ওইখানে কোনো অসুবিধা নেই এই ব্যাপার নিয়ে।
সেক্ষেত্রে কোর্ট রুমে যারা থাকছেন, মানে কোর্টের যারা আধিকারিক বা স্টেনো যারা যারা আছেন, তাদের ক্ষেত্রে সেটা অনেকটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, যেটা জানতে পেরেছি।
না না, সেরকম কোনো অসুবিধা নেই, ওদের জন্য এক্সট্রা আছে টয়লেট বাথরুম, ওদের জন্য সাফিসিয়েন্ট টয়লেট বাথরুম আছে।
আর কোর্টের সামনে যে জল জমে থাকে, এটা নিয়েও এর আগে খবর হয়েছিল, তো আপনাদের তরফ থেকে কোনো লিখিত কিছু জানাবেন এই বিষয়টিতে?
এটা বিষয়ে আমরা লিখিত জানাবো, যেহেতু ওই জায়গাটা এখনও আপাতত এখন এনবিএসটি আন্ডারে আছে। আর এটা এই ব্যাপারে ওনারা এনবিএসটির সঙ্গে আমরাও কথা বলবো কি ওই জায়গাটা আবর্জনা আছে, আর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সঙ্গে আমরা কথা বলবো, বলে যা করণীয় আছে ওই জঞ্জালগুলো পরিষ্কার করার জন্য ওনাদেরকে আমরা একটা লিখিত আরও দিব।
মালবাজার থেকে অভিষেক ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।